আজ থাকবে যে নতুন সংসার করতে আসলে কেমন লাগে। অডিয়েন্স, যা কিছু দেখছেন এটা আসলে নতুন সংসারের পরিকল্পনা। ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছে আমার কর্মস্থলে। তো আসলে যাওয়ার আগে সব কিছু নিয়ে যেতে হবে, তাছাড়া কিভাবে খাবো দাবো চলবো। দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেক বড় নাটোরের একটি সুনামধন্য প্রতিষ্ঠান জনসেবা হাসপাতাল। তার পাশেই ছিল রংপুর বাস স্ট্যান্ড, অর্থাৎ নাটোর বাস স্ট্যান্ড, রংপুরের গাড়ি। তো আমি আসলে গাড়িতে ওঠার ভিডিওটা করতে পারি নাই, ফ্যামিলি নিয়ে জিনিসপত্র নিয়ে উঠতে পারি না। তো ওঠার পরে যে চাপাচাপি যে অবস্থা দেখতেছিলাম, আসলে কি বলবো, সময়টা ছিল আসলে বিকেলবেলা, এই কারণেই। তারপরও সুপারভাইজারকে বলে একটা সিট ম্যানেজ করে দিয়েছে আমার নাটোরের শ্রদ্ধেয় বিলাস ভাই। তো ধন্যবাদ বিলাস ভাইকে, সে আসলে এই সময় এত ভিড়ের মাঝেও আমি সিটটা পেয়েছি। আমি নাটোর ত্যাগ করে চলে যাচ্ছি আসলে আমার সেই কর্মস্থলে গাইবান্ধাতে। তো ধীরে ধীরে আমি যখন যাচ্ছিলাম তখন একটি জিনিস অনুভব করতেছিলাম গাড়ির মধ্যে, যে আমি কত কষ্ট করে উঠলাম, তারপরও অনেক যাত্রী রয়েছে যে যারা দাঁড়িয়ে আছে। আসলে কষ্ট করে যাওয়াটা দেখলে পারে খুব খারাপ লাগে যে আমি বসে যাচ্ছি, কিন্তু কি করব বলেন, পরিবার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে তা তো যেতে হবে। অলরেডি সন্ধ্যা লেগে গেল, প্রায় আমরা নন্দীগ্রাম চলে এসেছি মেবি, বোঝা যাচ্ছে না। আসলে বিকেলে উঠেছি, আমার মোটামুটি 2 ঘন্টা প্লাস গাড়িতে জার্নি করতে হবে। তো আমার দুটো মেয়ে ছিল, ছোট মেয়েটা একটু কি বলবো খ্যান খ্যান করছিল, তারপরেও সে চুপচাপ ছিল, বাবার ওখানে বেড়াতে যাচ্ছে, তো ভালোই লাগছিল। তো যখন রাত হয়ে গেল তারপরও দেখেন এখানে সবাই দাঁড়িয়ে ভিড়। একজন পিতা তার সন্তানকে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে খারাপ লাগছিল। কি করব বলেন, আমি যদি একা থাকতাম তাহলে হয়তোবা ভাইয়াকে সিটটা আসলে দিতে পারতাম, কিন্তু আমি তো দিতে পারছি না, কারণ সেখানে আমার মেয়ে রয়েছে, আমার পরিবার রয়েছে, কেমনে দিব। যাই হোক, ওই লোকটা আমাদের সঙ্গে নাটোর থেকে আসতেছিল, জানি না কোথায় যাবে, তবে চেষ্টা করেছি তার সঙ্গে কথা বলার। তো আমরা দেখতে দেখতে চলে আসছি, মেবি এটা মনে হয় তিন মাথায়, জি তিন মাথায় চলে আসছি। রেল লাইন যেহেতু চোখে পড়ে গেছে সেক্ষেত্রে বুঝতে পারছি যে এটা তিন মাথায়। তারপর আমরা চলে যাব আর কিছুক্ষণের মধ্যে চার মাথায়। বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো নওগাঁ রোড। কোনো একদিন আমিও গিয়েছিলাম, অনেক সুন্দর এক রাস্তাটা। তারপরে আমি আস্তে আস্তে চলে আসব, আস্তে আস্তে না জোরেই যাচ্ছে গাড়িটা, অনেক রাত হয়ে গেছে আসলে বের হতে হতে। আসলে এখনকার দিনটাও আসলে ছোট, এ কারণে বিকেলে বের হলে রাত লেগে যায়। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছি একটা বিমান দেখতে পাচ্ছি। আসলে বিমান এটা কোথায় আপনারা অনেকেই জানেন, অনেকে হয়তো বলবেন যে এটা বগুড়া মাটির ডালি, হামাগেরে বগুড়া বারে মাটির ডালি। যে বিমান আমি ছোট থেকেই দেখছি, কিন্তু এই বিমানটা চালানোর মতন পাইলট আজও দেখলাম না, কেউ জন্মই নেয়নি যে এই বিমানটি চালু করবে। যাই হোক, তারপরে আমরা ওখান থেকে চলে আসবো আমরা সেই মমইন, যেটার বগুড়ার মধ্যে অনেক সুন্দর একটি রিসোর্ট, অনেক ভালো একটি রিসোর্ট। তো যারা আসেন নাই তারা আসবেন অবশ্যই। এখানে অনেক সুন্দর সুইমিং পুল আছে, বিভিন্ন রকম রাইডস আছে, কোনো সমস্যা নেই। অনেক ভালো একটি, আমি গিয়েছি, আমার পরিবার নিয়েও গিয়েছি। আপনারা সবাই যারা সময় করে অবশ্যই আসবেন। এখানে আরেকটি দুর্দান্ত রয়েছে, এখানে কিন্তু হেলিকপ্টার রাইড আছে, ঠিক আছে? যাদের শখ আছে তারা হেলিকপ্টার রাইডে করার, তারা আসবেন অবশ্যই, ঠিক আছে? তো যাই হোক, তারপরে আমরা চলে আসলাম মমইন পার হয়ে। তারপরে বাসের মধ্যে দেখতে পাচ্ছেন যে সেই নাটোর থেকে শুরু হয়েছে এখন অবধি পর্যন্ত কিন্তু গাড়ির এতটা ভিড় রয়েই গেছে। আসলে বারটা ছিল শুক্রবার, এ কারণে এই অবস্থা কিনা জানি না। তো যাই হোক, আমরা সবাই সব কিছু ত্যাগ করে চলে আসলাম, অলরেডি নেমে গেলাম। নামার পরে আমার গন্তব্যস্থলে যাওয়ার রাস্তাটা বৃষ্টি হয়েছে আগের দিন, তো দেখতে পাচ্ছেন অডিয়েন্স যে কি অবস্থা রাস্তা। এভাবে আসলে মানুষ জীবনযাপন করে বলেছিলাম এটার কারণে যে এরকম রাস্তা দিয়ে কিভাবে চলাচল করা যায়। আমি প্রতিনিয়ত সপ্তাহে দুদিন যাওয়া আসা করি এরকম রাস্তা দিয়ে, কিছুই করার নেই, যেতে যেতে নাহি দিতে হয়, তবু যেতে দিতে হয়, কথায় আছে। তো চলে যাচ্ছি, রাত লেগে গেছে। আমি একটি অটো নিলাম, যদিও সিএনজি ছিল, কারণ মালামাল ছিল, এই কারণে অটো নিয়ে চলে আসলাম। অলরেডি আমি চলে এসেছি, আমার ছোট মেয়েটাকে আমি নামিয়ে দিলাম, আমার একদম বাসার সঙ্গে অটোটা দাঁড়িয়েছে। আমি এখন জিনিসপত্র ধীরে ধীরে নামাবো। সেখানে আসলে আমার অনেক কিছু নতুন সংসার বলে কথা, বুঝেন তো, বস্তার মধ্যে হাঁড়ি পাতিল, চুলা, গ্যাসের চুলা, আরও আসবাবপত্র অনেক কিছুই হয়তো বা এখানে আছে, ধীরে ধীরে নামাবো। এটা দেখা যাচ্ছে, এটাই হলো আমার গন্তব্যস্থলের রুম। তো আমি আস্তে করে রুমটা এখন খুলবো, খোলার পরে মালামাল সব কিছু ঢোকাবো। তো আমার ছোটো মেয়েটা আমার পিছনে পিছনে আসতেছিল যে বাবা আমি কোথায় আসলাম। তো আসলে বাবা বাবার বাসায় আসছো তুমি। এটা হলো আমার নতুন কর্মস্থলের সেই বাসা বাড়িটা। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।